Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব খুব ভালো করে চলছে। তোমরা জানো সামনে আমাদের কয়েকটা পরীক্ষা রয়েছে, যেমন ফুডেসের এক্সাম, যেটা ডেট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। অনেক দিন অপেক্ষা করার পর আমরা ডেটটা পেয়েছি। ষোলো এবং সতেরো মার্চ তোমাদের পরীক্ষা হবে ফুডেসের exam, very very important. As well as তারপরে রয়েছে তোমাদের মিসলিনিয়াস, মোস্ট ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, এবং তারপরে রয়েছে আমাদের ক্লার্কশিপ। তার মানে দেখো এই তিনটে পরীক্ষার ক্ষেত্রে কমন ফ্যাক্টরটা কী বলতো, যে gk পার্টটা, তাই না? সো আমাদের gk পার্টটা আমরা খুব ভালোভাবে তৈরি করছি এবং তোমরা দেখে নাও আজকে আমরা করব আটত্রিশ নম্বর ক্লাস। অলরেডি আমরা কিন্তু থার্টি সেভেন সাঁত্রিশটা ক্লাস কিন্তু করে ফেলেছি, তাই না? তো তোমাদের জন্য খুব সুন্দর করে প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, ডিসক্রিপশানে যাও, সেখানে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, তোমরা ক্লাসগুলো করে নিতে পারো। এবং ক্লাসগুলো তোমরা খুব ভালোভাবে করছো, আরও ভালোভাবে করো যারা যারা নতুন নতুন দেখছো, ঠিক আছে? দেখবে এখান থেকে ডিরেক্টলি অনেক প্রশ্ন তোমরা তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো একদম আজকে আমরা খুব সুন্দর করে প্রশ্নগুলো করে ফেলি এবং প্রত্যেকটা প্রশ্ন ভালো করে লক্ষ্য করবে। এই প্রশ্নগুলো বিগত দিনে পরীক্ষায় বারবার এসেছে এবং এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই প্রশ্নগুলো তোমাদের আগামী পরীক্ষায় আসবে, এরকম একটা এত ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো সো আমরা খুব সুন্দর করে শুরু করছি। প্রথম প্রশ্ন তোমরা দেখে নাও কি বলছে। দেখো বলছে মৌলিক অধিকারের প্রস্তাব কংগ্রেসের যে অধিবেশনে নেওয়া হয়েছিল সেটি কোনটি, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখবে এবং একটু ভেবে চিন্তে অ্যান্সার দেবে, ঠিক আছে? কারণ ভুল করলে কিন্তু ভুল হয়ে যাবে, বাট একটু ভেবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে যাতে তোমাদের পরবর্তীতে মনে থাকে। বেশ, দেখো অপশান কী কী রয়েছে। গৌহাটি অধিবেশন নাইনটিন টোয়েন্টি সিক্স, মাদ্রাজ অধিবেশন নাইনটিন টোয়েন্টি নাইন, না মাদ্রাজ অধিবেশন নাইনটিন টোয়েন্টি সেভেনে, না করাচি অধিবেশন নাইনটিন থার্টি ওয়ান। তো এটা সঠিক অ্যান্সার কী হবে বলো তো? মৌলিক অধিকারের প্রস্তাব নেওয়া হয়েছিল কোথায়? করাচি অধিবেশন নাইনটিন থার্টি ওয়ান, ঠিক আছে, মনে থাকবে। করাচি অধিবেশন নাইনটিন থার্টি ওয়ানে নেওয়া হয়েছিল কি মৌলিক অধিকারের প্রস্তাব কংগ্রেসের যে অধিবেশন হয়েছিল সেটি কোনটি? করাচি অধিবেশনে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। নেক্সট প্রশ্নটা দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলছে কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যাগরিষ্ঠ বলে কে কে সমালোচনা করেছিলেন? ঠিক আছে, কে সমালোচনা করেছিলেন, একটা কে হলেই হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশান কী কী আছে দেখে নাও। Sir Syed Ahmed Khan, Lord Curzon, Lord Dufferin না থিওডোর বেক, ঠিক আছে? তো এটা অ্যান্সার হয়ে যাবে আমাদের লর্ড ডাফরিন। লর্ড ডাফরিন বলেছিল কি বলতো, যে কংগ্রেস একটা আণুবীক্ষণিক সংখ্যাগরিষ্ঠ, ঠিক আছে? এটা বলেছিল কে? Lord Dufferin. Option number C is the correct, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে দেখবে, কারণ তোমাদের হাতে বেশি সময় নেই এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত খুব ভালোভাবে কাজে লাগাও, ঠিক আছে? যাতে পরীক্ষার পর তোমাদের রিগ্রেট ফিল না হয় যে না একটু ভালো করে পড়লে আমাদের কিন্তু চাকরিটা হয়ে যেত, ঠিক আছে? সো সেই জায়গাটা তৈরি হতেই দিও না, ঠিক আছে? একদম খুব ভালোভাবে কাজে লাগাও। নেক্সট প্রশ্ন, যে কংগ্রেস সভাপতি উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপসের সঙ্গে ওয়াভেলের সঙ্গে সিমলায় কথাবার্তা চালিয়েছিলেন তিনি হলেন কে? দুটো তিনি হয়ে গেছে, তিনি হলেন কে? ঠিক আছে, আবুল কালাম আজাদ, জেবি কৃপালনী, জওহরলাল নেহরু না সি রাজা গোপাল গোপালাচারী, ঠিক আছে। তো এটা অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের Abul Kalam Azad, option number A is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন কী বলছে দেখো, নিম্নলিখিত নিম্নলিখিত গণের মধ্যে কে প্রথম, ঠিক আছে, প্রথম গোল টেবিল বৈঠকে যোগদান করেন? এখানে বলে দিয়েছে প্রথম, ভালো করে দেখবে। সো প্রথম কে ছিল বলো তো? অপশান কী কী রয়েছে? তেজ বাহাদুর সাপ্রে, ঠিক আছে, এটা সাপ্রে হবে বা Sapru. Next S B Bose, Subhash Chandra Bose, ঠিক আছে। নেক্সট কি আবুল কালাম আজাদ না মহাত্মা গান্ধী, ঠিক আছে। তো মনে রাখবে সবসময় যে প্রথম অধিবেশনে, ঠিক আছে, প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন কে? তেজ বাহাদুর সাপ্রে, মনে থাকবে, তেজ বাহাদুর সাপ্রে প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। এবং সেকেন্ড গোলটেবিল বৈঠকে দ্বিতীয়তে কে অংশগ্রহণ করেছিলেন বলো তো? সেটা হচ্ছে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কততে? এটা হচ্ছে সেকেন্ড। ফার্স্ট কে বললাম? ফার্স্ট হচ্ছে তেজ বাহাদুর সাপ্রে, সেকেন্ড হচ্ছে আমাদের মহাত্মা গান্ধী, ঠিক আছে। এবং আবুল কালাম আজাদ তিনটাতে যুক্ত ছিলেন, প্রথমও যুক্ত ছিলেন, দ্বিতীয়টাতে যুক্ত ছিলেন এবং তৃতীয়টাতেও যুক্ত ছিলেন, এবং তৃতীয়টাতেও কিন্তু তেজ বাহাদুর সাপ্রেও যুক্ত ছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী কোন প্রদেশ কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি? দেখো প্রশ্ন ভালো করে পড়বে, শেষে কি বলা আছে? হয়নি, ঠিক আছে। সো অপশানগুলো কী কী রয়েছে? বিহার, উড়িষ্যা, পাঞ্জাব না মাদ্রাজ? তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার সি, পাঞ্জাব, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দেখো এটাতে তিন চারটে স্টার তোমরা লাগিয়ে নিতে পারো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে কংগ্রেসের উনিশশো সাত সালে অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে কী নিয়ে, ঠিক আছে, গুরুতর মত পার্থক্য হয়েছিল? এমন একটা ঘটনা হয়েছিল যেটা নিয়ে অনেক মানে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়েছিল, সেটা কোনটা? সত্যাগ্রহ নিয়ে হয়েছিল, স্বরাজ, শিক্ষা না বয়কট? তো তোমরা মনে থাক মনে রাখবে যে এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের বয়কট। বয়কট নিয়ে এই নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে একটা বিরাট মত পার্থক্য কিন্তু তৈরি হয়েছিল, মনে থাকবে। চলো সাত নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। বলছে ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে, কত নম্বর অধিবেশন, ভালো করে প্রশ্ন পড়তে হবে, দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? ঠিক আছে, কে সভাপতিত্ব করেন? একটা সভাপতিত্ব, একটু টাইপিং মিস্টেক হয়েছে, যাই হোক। সো অপশান কী কী রয়েছে? Dadabhai Naoroji, W B W C Banerjee মানে ওই উমেশচন্দ্র ব্যানার্জি, বদরুদ্দিন তৈয়ব না ফিরোজ শাহ মেহতা? তো তোমরা মনে রাখবে জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? দাদাভাই নৌরোজি, ঠিক আছে, দাদাভাই নৌরোজি করেছিল দ্বিতীয়তে, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড। এবং প্রথম অধিবেশনে কে করেছিল বলো তো? ডাব্লিউ সি ব্যানার্জি, উমেশ চন্দ্র ব্যানার্জি, এটা হচ্ছে ফার্স্ট, মনে থাকবে। ব্যাস, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এডিশনাল ইনফরমেশন মনে রাখতে হবে আমাদের। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? আঠেরোশো পঁচাশি সালে, মনে থাকবে, আঠেরোশো পঁচাশি সালে তৈরি হয়েছিল কি? জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল। নেক্সট প্রশ্ন, গুরুমুখী বর্ণমালা কে প্রবর্তন করেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। গুরুমুখী বর্ণমালা প্রবর্তন করেছিলেন কে? গুরু অমরদাস, গুরু অঙ্গদ, গুরু রামদাস না গুরু নানক? তো তোমাদের মনে রাখতে হবে গুরু অঙ্গদ করেছিল গুরুমুখী বর্ণমালার প্রবর্তন। গুরুমুখী গুরু অঙ্গদ, গুরুমুখী গুরু অঙ্গদ প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শের শাহের প্রকৃত নাম কি? অনেকবার পরীক্ষা কিন্তু এসেছে এই প্রশ্নটা। দেখো, শের শাহের প্রকৃত নাম কি? আমজাদ খাঁ, শের খাঁ, ফরিদ খাঁ না ফরিদ শাহ? তোমরা মনে রাখবে খুব ভালোভাবে, ফরিদ খাঁ, ঠিক আছে, Farid Khan. Option number C is the correct. Next প্রশ্ন বলছে কোন বছর মোহাম্মদ বিন কাসেম সিন্ধু দখল করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলছে কোন বছর মোহাম্মদ বিন কাসেম সিন্ধু দখল করেন? সাতশো বারো খ্রিস্টাব্দে, সাতশো আঠেরো, সাতশো পনেরো না সাতশো একুশ? কোনটা হয় বলো তো? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের সাতশো বারো, ঠিক আছে, সাতশো বারো is the correct answer. বারবার এই প্রশ্নগুলোকে তোমরা দেখবে, ঠিক আছে, বারবার পড়বে, যেই প্রশ্নগুলো দেখবে তোমরা তোমাদের মনে থাকছে না, ঠিক আছে, বা নতুন শুনেছো বা নতুন দেখছো, এই প্রশ্নগুলোকে একটু আলাদা করে রাখার চেষ্টা করবে, হয় নোট খাতাতে রাখবে বা তোমরা স্ক্রিনশট যেভাবে তোমরা রাখতে চাও সেভাবে রাখবে এবং পরীক্ষার আগে অন্তত পক্ষে দু তিনবার দেখে যাবে, ঠিক আছে, যাতে তোমাদের পরীক্ষায় অপশান দেখে মনে হয় যে না এটা একদম কনফার্মলি সঠিক, ঠিক আছে। সো এই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে বারবার দেখার ফলে, বারবার রিভিশন দেওয়ার ফলে। Revision very very important. Next প্রশ্ন বলছে বছরে দুবার বৃষ্টিপাত হয় কোথায়? কঙ্কন উপকূলে, মালাবার উপকূলে, অন্ধ্র উপকূলে, করমণ্ডল উপকূল? তো বছরে দুবার বৃষ্টিপাত হয় কোথায় বলো তো? করমণ্ডল উপকূলে, করমণ্ডল উপকূলে, ঠিক আছে। এই জায়গাটাতে হচ্ছে আমাদের করমণ্ডল উপকূল, এই জায়গাটা কিন্তু বছরে দুবার বৃষ্টিপাত হয়। কী জন্য হয় বলো তো? প্রত্যাবর্ত মৌসুমি বায়ুর কারণে, রিটায়ারিং মনসুন, ঠিক আছে, প্রত্যাবর্ত প্রত্যাবর্ত মৌসুমি বায়ু, ঠিক আছে, মনে থাকবে মৌসুমি বায়ু মানে যখন দেখো মানে এই মৌসুমি বায়ুটা যখন চলে যায়, ঠিক আছে, ভারত ছেড়ে যখন চলে যায়, এইভাবে চলে যায়, তখন এখানে বঙ্গোপসাগর থাকে, ঠিক আছে, বঙ্গোপসাগরে ধাক্কা লেগে আবার সেটা এই জায়গাতে এসে মানে ধাক্কা খায় এবং এই জায়গাটাতে বৃষ্টিপাত হয়, সেটা বছরে দুবার, ঠিক আছে। তো মনে রাখবে করমণ্ডল উপকূলে বছর দুবার বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন, অর্থনৈতিক সংস্কার ভারতে কোন সালে অনুষ্ঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলছে অর্থনৈতিক সংস্কার ভারতে কোন সালে অনুষ্ঠিত হয়? উনিশশো উননব্বই সালে, উনিশশো একানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে না উনিশশো নব্বই সালে? তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হয়ে যাবে উনিশশো একানব্বই সালে, option number B is the correct, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। বলছে গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিল কে? অপশান কী কী আছে? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত না কুমারগুপ্ত? তো লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিল, মনে রাখবে সবসময়, সমুদ্রগুপ্ত। কি বললাম? Samudragupta is the correct answer. Next প্রশ্ন আমরা চলে যাব। দেখো সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্ত একজন সভাকবি ছিলেন, তিনি কে? অশ্বঘোষ, ঠিক আছে, আর্যভট্ট, হরিষেণ না নাগার্জুন? ঠিক আছে, এটার অ্যান্সার কী হবে? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন অবশ্যই হরিষেণ, ঠিক আছে, Harisena is the correct answer, ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং বারবার পরীক্ষা আসে। দেখো বলছে বৃহৎ স্নানাগার, ঠিক আছে, গ্রেট বাথ, ঠিক আছে, কোথায় পাওয়া গেছে? তো বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? হরপ্পাতে পাওয়া গেছে, মহেঞ্জোদারোতে পাওয়া গেছে, লোথালে না কালীবঙ্গানে? তো তোমাদের মনে রাখতে হবে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে কিন্তু মহেঞ্জোদারোতে, মনে থাকবে, মহেঞ্জোদারোতে পাওয়া গেছে কি আমাদের গ্রেট বাথ, ঠিক আছে, গ্রেট বাঁধ, ঠিক আছে, মহেঞ্জোদারোতে। নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্নটা কি বলছে, ভারতের কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী বসতি স্থাপন করেছিলেন বসতি স্থাপন করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার অ্যান্সার কী হবে? অপশান কী কী আছে সেটা দেখে নেবো আগে আমরা। পাঞ্জাব আছে, রাজস্থান, গুজরাট না সিন্ধু? তো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের Punjab. Option number A is the correct, ঠিক আছে। ভারতের পাঞ্জাবে চিরস্থায়ী বন্দোবস্ত করেছিলেন কে? আর্যরা করেছিল, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন বলছে বারাকর কোন নদী বা বরাকর কোন নদীর প্রধান শাখা নদী? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে, ঠিক আছে, ডাব্লিউবিসিএস প্রিলিমসে অনেকবার প্রশ্নটা এসেছে, ডাব্লিউবিপিতেও এসেছে I think অনেক কয়েকবার। সো এই প্রশ্নটার অ্যান্সার কী হবে? বারাকর নদী মানে কোন নদীর শাখা নদী? গঙ্গার শাখা নদী বারাকর, মহানদী, দামোদর না অজয়? খুব ভালো করে মনে রাখতে হবে এটার অ্যান্সার কি? দামোদর। দামোদর নদীর শাখা নদী, প্রধান শাখা নদী হচ্ছে বরাকর, মনে থাকবে। দামোদর নদীর প্রধান শাখা নদীর নাম কি? বরাকর। ভালো করে মেমোরাইজ করে নাও। নেক্সট প্রশ্ন, গ্রিক লেখকদের রচনায় কাকে স্যান্ড্রোকোট্টাস বলা হতো? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, তোমরা জানো এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট। দেখো স্যান্ড্রোকোট্টাস কাকে বলা হয়? এই যে রাজাগুলো আছে না, অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত না ধনানন্দ, এই রাজাগুলোর প্রত্যেকটার একটা করে নাম ছিল, ঠিক আছে। অশোকের নাম ছিল, বিন্দুসারের নাম ছিল, চন্দ্রগুপ্তের একটা করে নাম ছিল, ধনানন্দের নাম ছিল, ঠিক আছে। তো এই যে নিকনেমগুলো আছে, এই নিকনেমগুলো কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে, কারণ এই নিকনেমগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। যেমন এখানে বলেছে স্যান্ড্রোকোটাস কাকে বলা হতো বলো তো? স্যান্ড্রোকোটাস বলা হতো আমাদের চন্দ্রগুপ্তকে, চন্দ্রগুপ্তকে বলা হতো স্যান্ড্রোকোটাস, ঠিক আছে। তো মনে রাখবে এই জিনিসগুলো, ছোটো ছোটো ইনফরমেশানগুলো মনে রাখবে। তারপর দেখো বিন্দুসার, এই বিন্দুসারকে কী বলা হতো বলো তো? সেলার অফ এনিমি, ঠিক আছে, মানে শত্রু হননকারী বলা হতো একে, শত্রু হননকারী, ঠিক আছে। মানে এ শত্রুকে দেখতেই পেতো না, শত্রু মানে ওকে বাঁচিয়ে রাখার কোনো অপশান নেই, ওকে মেরে ফেলতে হবে, মানে মেরেই ফেলতো, হননকারী, ঠিক আছে, হননকারী, মনে রাখবে এইসব জিনিসগুলো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? ঠিক আছে, মানে হিমালয়ের অধিক প্রাচীন, হিমালয় থেকে অনেক আগে থেকেই চলছিল বা শুরু মানে ছিল। ইরাবতী, শত, এটা হবে শতদ্রু, ঠিক আছে, শতদ্রু বা যেটাকে আমরা ইংরেজিতে কী বলি সুতলেজ, ঠিক আছে, সুতলেজ। গঙ্গা না বিপাশা? তো সুতলেজ এমন একটা নদী যেটা হিমালয় পর্বত তৈরি অনেক আগে থেকেই ছিল, ওই জন্য এটাকে বলা হয় অধিক প্রাচীন, হিমালয়ের থেকে অধিক প্রাচীন সুতলেজ, বা যেটাকে আমরা বলি বাংলাতে শতদ্রু, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্নটা কী বলছে দেখো, দামোদর নদীর উৎপত্তি কোথায়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দামোদর নদীর উৎপত্তি হচ্ছে আমাদের কোথায়? রাজমহল মালভূমি, ছোটনাগপুর মালভূমি, হিমালয় না পূর্বঘাট? তো এটা অ্যান্সার কী হবে? ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদী কিন্তু উৎপত্তি হয়েছে। কোথায়? ছোটনাগপুর মালভূমি থেকে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন বলছে কপিলাধারা জলপ্রপাতের অবস্থান কোন নদীর উপরে? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ডাব্লিউবিসিএসে আসা প্রিলিমসের প্রশ্ন এটা, ঠিক আছে। ষোলো না সতেরো সালে এসেছিলো, আমার ঠিক মনে নেই। তো যাই হোক, অপশান কী কী আছে? নর্মদা নদীর উপর, চম্বল নদীর উপর, কৃষ্ণা নদীর উপর না সোন নদীর উপর? কী হবে বলো তো? কপিলাধারা জলপ্রপাত এটা ছিল আমাদের নর্মদা নদীর উপর। কোন নদীর উপর? নর্মদা নদীর উপর ছিল কি কপিলাধারা জলপ্রপাত, ঠিক আছে। এবং এখানে তোমাদের একটা ইনফরমেশান আমি দিয়ে দিই, কয়েকটা ছোটো ছোটো ইনফরমেশান রয়েছে। সেটা হচ্ছে যে এই নর্মদা নদীর উপর কিছু মানে প্রজেক্ট ছিল, ঠিক আছে, মাল্টিপারপাস প্রজেক্ট ছিল। সেই প্রজেক্টগুলো কী কী? একটা ছিল সর্দার সরোবর ড্যাম ছিল, ঠিক আছে, সর্দার সর্দার সরোবর সর্দার সরোবর ড্যাম, ঠিক আছে, সর্দার সরোবর ড্যাম ছিল কোথায়? নর্মদা নদীর উপর। আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, চম্বল নদীর উপর কী ছিল বলো তো? চম্বল নদীর উপর ছিল আমাদের রানা প্রতাপ, ঠিক আছে, রানা রানা প্রতাপ। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু মনে রাখবে। রানা প্রতাপ সাগর ছিল এখানে, রানা প্রতাপ সাগর, এবং আরেকটা ছিল কোটা, ঠিক আছে, কোটা। কোটা কোন নদীর উপর? চম্বল নদীর উপর। কোথায়? রাজস্থানে। তোমরা জানো রাজস্থানে কোটা আছে, যেখানে অনেকে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারের জন্য পড়তে যায়, সেটা হচ্ছে রাজস্থানে। এবং রাজস্থানে আছে কোটা, এবং কোটা আছে কোন নদীর উপর? চম্বল নদীর উপর। কৃষ্ণা নদীর উপর কী আছে বলো তো? কৃষ্ণা নদীর উপর বারবার পরীক্ষা আছে নাগার্জুন সাগর ড্যাম, ঠিক আছে, সরি নাগার্জুন নাগার্জুন সাগর, ঠিক আছে, নাগার্জুন সাগর ড্যাম। এগুলো তোমরা অনেকবার শুনেছো, বিভিন্ন ক্লাসে আমরা আলোচনা করেছি। নাগার্জুন সাগর ড্যাম কোথায় আছে? কৃষ্ণা নদীর উপর। চম্বল নদীর উপর কী কী রয়েছে? রানা প্রতাপ সাগর এবং কোটা এটা আছে, এবং নর্মদা নদীর উপর আছে সর্দার সরোবর ড্যাম, ঠিক আছে, মনে থাকবে। চলো বাইশ নম্বর প্রশ্ন আমরা চলে যাবো। বাইশ নম্বর প্রশ্নটা কী বলছে? কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের ফুড এসআইতে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ ফুড এসআইতে তোমরা দেখবে যে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন যদি তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবে যে মানে আমাদের মানে আমরা আমাদের যে চলাফেরাতে যে যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না, মানে সায়েন্সের দিক থেকে, মানে যে যে জিনিসগুলো আমাদের যেমন ভিটামিন, ঠিক আছে, এই ভিটামিন চ্যাপ্টার থেকে তো একটা প্রশ্ন আসবেই আসবে, যেগুলো আমাদের সচরাচর ইউজ করি আমরা, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন হয়, ঠিক আছে। তো প্রস্রাবের সাথে কোন হরমোন নির্গত হয়? হরমোন বলছি ভিটামিন, সেটা অ্যান্সার কী হবে? Vitamin A, vitamin C, vitamin D না ভিটামিন এ এবং ডি? মনে রাখবে ভিটামিন সি আমাদের প্রস্রাবের সাথে কিন্তু নির্গত হয়, মনে থাকবে। ব্যাস, নেক্সট প্রশ্ন বলছে দ্রুতি এক ধরনের কোন ধরনের রাশি? তোমরা জানো এটা দ্রুতি কোন ধরনের রাশি হবে? স্কেলার, এককহীন রাশি, ভেক্টর রাশি না কোনোটি নয়। তো দ্রুতি, দ্রুতির তো মান আছে, দিক নেই, ঠিক আছে, তো এটা হবে স্কেলার রাশি। এবং ভেক্টর রাশি, ভেক্টর রাশি কাকে বলে বলো তো? যার মান এবং দিক দুটোই আছে। এবং স্কেলার রাশি কোনটা? যার শুধুমাত্র মান আছে বাট কোনো ডিরেকশন নাই, তাই না? এবং আরেকটা জিনিস মনে রাখবে অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে, যে এককহীন একটা ভৌত রাশির যদি উদাহরণ চাই, খুব বারবার পরীক্ষায় আসে, এককহীন ভৌত রাশি, এককহীন কি আবার ভৌত রাশি, ভৌত রাশি, তাহলে অ্যান্সার কী হবে বলো তো? এককহীন ভৌত রাশি অ্যান্সার কী হবে? আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে, আপেক্ষিক গুরুত্ব, এগুলো মনে রাখবে, ঠিক আছে, গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব হচ্ছে একটা এককহীন ভৌত রাশি। নেক্সট প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, বিদ্যুতের কুণ্ডলী তারের উপাদান কি? বিদ্যুতের যে কুণ্ডলী থাকে, ঠিক আছে, এর উপাদানটা কি? এর উপাদান হচ্ছে নাইক্রোম তার। এটা তোমরা সকলে জানো, ছোটোবেলা আমরা অনেকবার পড়েছি, ঠিক আছে। নাইক্রোম তার থাকে, ইন্ডাকশানও থাকে নাইক্রোম তার, কারণ এটা খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়, ঠিক তাই না? চলো লাস্ট প্রশ্ন আজকে আমরা চলে যাবো। বলছে শব্দের বেগ সর্বাধিক হয় কোথায়? শব্দের বেগ সর্বাধিক হয় কোথায় বলো তো? বায়ুতে, কঠিনে, তরলে না গ্যাসে? তো তোমরা জানো মানে শব্দ কখন শোনা যাবে যখন দুটো মাধ্যম মাধ্যমের মানে মাধ্যম থাকবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। সবথেকে বেশি শোনা যায় বা সর্বাধিক হয় কখন? যখন সেটা কঠিন মাধ্যম হয়, ঠিক আছে। কঠিন মাধ্যমে সবথেকে বেশি মানে শব্দের বেগ সর্বাধিক হয়, ঠিক আছে। বায়ুতে হয় না, বায়ুতে কম হয়, তরলে হয় না, গ্যাসে তো হবে না। সো সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কঠিনে। তো এই ছিল আজকে আমাদের পঁচিশটা প্রশ্ন। অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগলো, এবং খুব ভালোভাবে এই প্রশ্নগুলোকে কিন্তু তোমরা রিভাইজ করে নাও, ঠিক আছে। এবং ক্লাসে তোমরা প্রতিদিন থাকো, দেখবে অনেক প্রশ্ন এখান থেকে তোমরা কমন পাবে, ঠিক আছে। তো চলো আজকের জন্য এতটুকুই ছিল, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাও। ধন্যবাদ তোমাদের সকলকে।